যাক, শুনেও শান্তি, দিদি তুমি কেমন আছো? এমন একটি কথা শুনলে কার না ভালো লাগে, এমন খবর নিলে কার না ভালো লাগে। অচেনা অজানা শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা আমাকে অনেক ভালোবাসে তাদের জন্য অনেক ভালোবাসা এবং সুস্থতা কামনা করি। জানো বন্ধুরা, আমি এখন কেমন আছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। আমি তেমন একটা ভালো নেই, জানি না আমি বাঁচবো কি না। আমি যত প্রোটিন পাউডার ওষুধপত্র যতই খাই, যতদিন খাই আমি সুস্থ থাকি, কিন্তু আমার শরীরের ভিতরে অনেক রোগ বেঁধেছে। আমার ওষুধ ছাড়া ঘুম পায় না, আর আমি ওষুধ ছাড়া খিদেও পায় না। কী করবো বলো তো, এই অল্প বয়সে, মাত্র পঁচিশ বছর বয়সে আমার শরীরের সমস্ত কিছু কেমন যেন শেষ শেষ। কিন্তু দেখো আবার রিপোর্ট করলে কিছুই ধরা পড়ে না, জানি না কি হয়েছে। আমি জানি নানান রকমের ওষুধপত্র খেতে খেতে আমার জীবনটাকে আমি নিজেই শেষ করে ফেলেছি, কিন্তু কিছুই করার নেই। সামনে পুজো এসে গেছে, আমাকে তো সুস্থ হবে হতেই হবে, ওষুধ খেয়ে হোক আর যাই খেয়ে হোক। কিন্তু আমি আগের মতো সেই ঠ্যাং ঠ্যাঙে দেখতে হলেও নিজেকে একটু ভারী ভারী লাগে, বা একটুখানি মানে হাড়ের ওপর চামড়া গজিয়েছে। যাই হোক, একটুখানি হচ্ছি হয়তো বা, কিন্তু গ্যাসের প্রবলেমে না একদম খাওয়া দাওয়া করতে পারি না। বন্ধুরা তোমাদের আমি বলছি, অনুরোধ করে বলছি, কেউ যদি পেটের প্রবলেমের জন্য কিছু জেনে থাকো আমায় বলো যে আমার পেটে এত গ্যাস যে আমি ভাত খেতে পারি না। কিন্তু কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, পুজো সবার ভালোই কাটুক। আর একটা কথা আমি তোমাদের ইমোশনাল কথা আজকে বলতে চাই। আমার বরকে আমি বলেছিলাম যেন একদিন আমরা না অনেক শপিং করব, তুমি আমি ছেলে মিলে ঘুরতে যাব। সেই দিনটা না আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে আর ভালো একটা মলে নিয়ে চলে এসছে হাবড়াতে। আমি মল টল এসব পছন্দ করি না, একদমই না। আমি সবসময় টাকা বাঁচানো পছন্দ করি। কিন্তু জানো বন্ধুরা, মলে আমরা যতটা দাম ভাবি ততটা কিন্তু দাম না, দাম অনুযায়ী ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, এখানে ছেলে কিন্তু মামাতো বোনের জন্য জামা কাপড় দেখছে, খুবই ভালো লাগছে, কিউট কিউট জামা কাপড়। আর আমাদের সামর্থ্য অনুযায়ী পাওয়া যাচ্ছে সব কিছু, প্রবলেম নেই। যেমন দোকানে গেলে খুঁজতে হয়, সাইজই করতে হয়, এখানে সব দেওয়া থাকে, নিজের মন মতো নাও আর ভরো। ভালোই লাগলো ব্যাপারটা। আর আজকে আমি আমার মন মতো কেনাকাটা করেছি। আমি কিনতে কখনোই চাই না, পছন্দও করি না। এই যে বর গাল মন্দ করে আমাকে দিয়ে কেনায়। আজকে কি ঘটেছে জানো, একটা দোকানে গেছি শাড়ি কিনতে, একটা শাড়ির দাম আড়াই হাজার টাকা, আর একটা শাড়ির দাম হাজার টাকা। তো আমি সবসময় ওই বেশি দামের শাড়িটা অ্যাভয়েড করি, কিন্তু এই হাজার টাকার শাড়িটা আমার অসাধারণ লেগেছে। দামি শাড়ি আমি গায়ে ওঠাতেই চাই না।
কারণ কত অভাবের দিন গেছে, এখনও কিছু জীবনে করতে পারিনি। ওইটা আবার আমার বর বোঝে না, ও তো আমাকে গালমন্দ করছে। এবার আমি দোকানদারকে বললাম, দোকানদার বলছে যে তোমার বর তোমাকে কিনে দিতে চাইছে, তুমি কেন কিনতে চাইছো না মা? আমি বলছি দেখো, বেটা মানুষ তো কামাই করে হাতে দেবে বউর হাতে, তাই বলে তো আমি সব ভেঙে ফেলতে পারি না। দোকানদার আমাকে খুব ভালো বললো এবং কি খুব কম দামে শাড়ি দেখিয়ে।